হলো দোর খোলো খুকুমণি ওঠরে। দেখো বন্ধুরা, আমার বাচ্চারা কেমন আমার সাথে আছে। তোমরা কেমন আছো বন্ধুরা? সবাই ভালো আছো তো? তো চলো আজকের ভিডিও স্টার্ট করা যাক। দেখো বন্ধুরা, আমার বাচ্চারা করো ট্রেনিং, আমি ডাকলেই চলে আসে মাম্মার কাছে। আসো, চলে আসো সবাই, আসো। যারা আসবে না তারা বাদ, আজকে কিন্তু তারা বাদ। আমি ট্রেনিং দিচ্ছি তোমাদের, তোমরা জানো না ট্রেনিং জানো না? ও জানো। দেখো বন্ধুরা, আমার বাচ্চারা সবাই এখানে বসে আছে। ওপরে কিছু জন আছে আর নিচে কিছু জন আছে। এই যে বাঘা ওখানে বসে আছে। সবাইকে এখন ট্রেনিং দেওয়া শেখাচ্ছি, কারণ এরা ট্রেনিং না শিখলে ভালো মানুষ হবে না, আর ভালো মানুষ না হলে মাছ চুরি করবে তো সবার ঘরে গিয়ে, জানেন? এরা মাছ চুরি করবে, অশিক্ষিত তৈরি। তো ট্রেনিং এর পর ট্রেনিং দিলাম, হাঁটাহাঁটি করলাম, তারপর ওদের একটা ক্যাট ফুড দিতে হয়, কারণ ওরা ট্রেনিং প্রাপ্ত হয়ে গেছে, তাই জন্য ওদের তো গিফট লাগবে। তো গিফট হিসাবে জানেন তো সেই বিস্কুট, যেটা ওরা খুব পছন্দ করে। দেখুন বন্ধুরা, আমার বাচ্চারা কিভাবে বিস্কুট খাচ্ছে। এদিকে আমার বাঘা এখানে বসে বসে খায়, আর বাঘার বিস্কুট ঘন্টু চুরি করে নেয়, দেখেছেন? এত শেখাচ্ছি তবুও চুরি করছে। এত চুরি করা ভালো নয় বাচ্চারা, চুরি করা মহাপাপ। আর যদি না পড়ে ধরা, তবে কি হবে বলো তো? তোমাদের লাঠির বাড়ি দিতে হবে। না না, আমি লাঠির বাড়ি দিই না, ওদের খুব ভালোবাসি বন্ধুরা, আপনারাও ভালোবাসবেন প্লিজ। এরা অবলা প্রাণী, এরা একটুতেই ভালোবাসা পেয়ে যায়, একটুতেই আপনার মন কেড়ে নেবে আর মায়া দিয়ে চলে যায়। তো প্লিজ বন্ধুরা, আমার বাচ্চাদের একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আপনাদের পাশে আমিও আছি, আপনারাও আমার বাচ্চার পাশে থাকবেন। প্লিজ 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 একটা লাইক করে দেবেন কিন্তু। এ নাও হাম্বো, তুমি খাও খাও পাগলু খাও, সবাই খাচ্ছে এখন। তো চলুন বন্ধুরা, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমার বাচ্চারা জল খায়, কারণ বিস্কুটটা খাওয়ার পর জল খেতে হয়। দেখেছেন আমার বাচ্চারা কত শিক্ষিত হয়ে গেছে? জল খেলে পেটটা ভরে যায়, কারণ বিস্কুটগুলো ফুলে যায়। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আর এক হাত দূরে আছে আমাদের ভূত, যিনি ঘুমাচ্ছেন, ওনাকে দেখতে পাইনি এখনো, তোমাকে দেখতে পাইনি ওমা বলতেই আবার দেখতে উঠে চলে গেল। আর ভূত ওখানে ঘুমাচ্ছিল, আর হাম্বো বুড়ো চাটাপটু করছিল, এখন নিচে যাচ্ছে, নিচে গিয়ে চেয়ারম্যানের মতন শোবে। দেখছেন বন্ধুরা, এই হলো আবার বাচ্চারা, কেউ চেয়ারে শোয়, কেউ আবার নিচে শোয়, এক একজন এক এক ধরনের শোয়। তো চলুন দেখতে থাকুন।
দেখুন লেজটা কিভাবে নাড়াচ্ছে। এই তুই চান করবি। বন্ধুরা ওকে চান করার জন্য বালতিও রেখে দিয়েছি, দেখুন চান করার নাম নেই, উনি শুধু চিল্লে যাচ্ছেন সকাল থেকে উঠে। কি হয়েছে তোমার? তোমার পড়াশোনা নেই, শিক্ষা দীক্ষা নেই, তুমি শুধু লেজ নাড়াও কেন বানরের মতন? হ্যাঁ, তুমি কি বানরের পর্যায়ে চলে যাচ্ছ? হ্যাঁ, মুখটা এত সুন্দর হয়েছে কেন? এত সুন্দর মুখ কেন? বন্ধুদের বলো আমাদের ভিডিও দেখবে বন্ধুরা, আমরা তো পচা বাচ্চা নই, ভালো বাচ্চা, আমি তো রাস্তার ডগই তো। দেখো সে কথাই বলতে দেয় না। এই তুমি একটু ভদ্রভাবে দাঁড়াতে পারছো না? তোমাকে ভদ্রতা কতদিন ধরে শেখাতে হবে বলো তো? এক বছর দেড় বছর হয়ে গেছে, এখনো ভদ্রতা শিখে উঠতে পারলো না। সারাক্ষণ কি করছে বলতো, কি করছে দেখো, ওদের সাথে খেলতে যাবে, এখন ওদের সাথে খেলার বয়স নেই, এখন একটু বুড়ি হয়ে গেছিস, এখন বুড়ি বয়সে চুপচাপ শুয়ে থাক, শুয়ে থাক, শুয়ে থাক, শরীর খারাপ বাবা, শুয়ে থাকো, ওদের সাথে বদমাইশি করো না, কথাই শোনে না। দেখেছো বন্ধুরা, দেখেছো কি বদমাইশ হয়েছে, বদমাইশ হয়েছে, বলছে বদমাইশ হয়েছে। ওষুধ দেখবে, ওষুধ, এই দেখো ওর ওষুধ, এবার দেখো ভয় পাবে। এই শ্যাম্পু করবে তো, চলো শ্যাম্পু করবো, চলো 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 চলো। ন্যাচ নাড়াতে নাড়াতে যাবে, একবারও করবে না শ্যাম্পু, করবেই না, ওরা ঘরে ঢুকে পালাবে। এই শ্যাম্পু করবি, শ্যাম্পু করবি? ওটা খাবার জিনিস না, শ্যাম্পু করার জিনিস, দেখেছো? এবার শুকে নিয়েছে।
আমাদের বিখ্যাত গুড্ডু, যিনি দাঁত বার করে সবাইকে লেজ নাড়িয়ে হেসে দিচ্ছে, আর এরা ঘুমাচ্ছে, এসে ডিস্টার্ব করবে না ওদের। নিজের ঘুম নেই বলে কি ও, তুমি রান্নাঘরে যাচ্ছ কেন? তুমি কি রান্না করবে? হ্যাঁ, রান্নাবাড়ি করো না একটু। হ্যাঁ, সেই সব তো নেই, শুধু পাহারা দিচ্ছে। দেখো একবার ওদের এইদিকে যাচ্ছে, কি করে ওদের এবার কাটি দিয়ে তুলবে।
মাত্র আমাদের বাড়ির বাচ্চা, যিনি গুড্ডুকে দেখে ভয় পান না, গুড্ডুর কাছে যান। গুড্ডু, তুমি সকালবেলা খেয়েছো? আজকে সকালবেলা গুড্ডু খায়নি, কারণ গুড্ডু আজকে বমি করেছে, যার জন্য গুড্ডুর আজকে খাওয়া বন্ধ। কিন্তু এসে জল চুরি করে খেলো। সবাই একমাত্র যে ওকে অতটা মারে না, বাকিগুলো তো আবার আর একজন যে ওদের দেখুন ওখানে গেছে, ওখানে ওকে কেন মারতে যাচ্ছিস তুই? রান্নাঘরে বারবার যাচ্ছিস কেন? ও তো মারছে তো।
আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম, আগামীকাল আসবো। তো আপনারা প্লিজ আমার ভিডিও দেখবেন, ছোট্ট ভিডিও।